পাত্রের বয়স হচ্ছে 19 বছর। তিনি অবিবাহিত। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। পাত্রী বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd এর পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার মোহাম্মদপুরের 19 বছর বয়সী একজন মুসলিম অবিবাহিত পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে 335116। পাত্রীর নাম হচ্ছে সুরাইয়া আফরিন তৃষা, তার ডাক নাম হচ্ছে তৃষা। পাত্রের বয়স হচ্ছে 19 বছর। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফুট 5 ইঞ্চি। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। তিনি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে ঢাকার মোহাম্মদপুরে অবস্থান করছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ, গায়ের রং ফর্সা। পাত্রী খুবই সাংসারিক একজন নারী। তিনি সাংসারিক কাজকর্ম করতে ভালোবাসেন, ঘর গোছাতে, ঘর সাজাতে, রান্না বান্না করতেই তার সব থেকে বেশি ভালো লাগে। পাশাপাশি পাত্রী এটাও জানিয়েছেন পরিবারের সদস্যদের সাথে তিনি ঘুরে বেড়াতেও পছন্দ করেন। স্বভাবগত দিক থেকে তিনি খুবই গোছানো একজন পার্সন। পাত্রী থ্রি পিস পরিধান করতে সব থেকে বেশি কমফোর্টেবল ফিল করেন, তবে শাড়িও হচ্ছে তার পছন্দের একটি পোশাক। তিনি বাঙালি খাবারই সব থেকে বেশি ভালোবাসেন, তবে চাইনিজ ফুড, ফাস্ট ফুড এগুলো তার পছন্দের খাবারের তালিকায় রয়েছে। কিন্তু বাসায় তৈরি যে কোনো খাবারই তিনি সব থেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। পরিবারে আছেন তার দুইজন বোন এবং পাত্রীর মা বাবা। পাত্রীর দুই বোন এখনো অবিবাহিত। তিনি ঢাকার মোহাম্মদপুরে বড় হয়েছেন। পরিবারের সকলের সাথে তিনি বর্তমানে মোহাম্মদপুরে আছেন। ঢাকার মোহাম্মদপুরই হচ্ছে আমাদের এই পাত্রের স্থানীয় ঠিকানা। জীবনসঙ্গী হিসেবে তিনি একজন সৎ, সহজ সরল এবং নিষ্ঠাবান পাত্রের সন্ধান করছেন। পাত্রকে অবশ্যই স্ত্রীর প্রতি কেয়ারিং হতে হবে। কমপক্ষে 25 থেকে সর্বোচ্চ 35 বছর বয়সী পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি থেকে এর উপরে হতে হবে। শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তান যারা আছেন তারাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাব একসেপ্টেড হবে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি কিংবা তার বেশি হতে হবে। যে কোনো চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে শ্যামলা কিংবা ফর্সা বর্ণের পাত্ররা সব থেকে বেশি অগ্রাধিকার পাবেন। তবে পাত্রীর ধূমপান একদমই পছন্দ করেন না। মানিকগঞ্জ, ঢাকা, নবাবগঞ্জ, ফরিদপুর এবং মাদারীপুরের পাত্ররা যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্য হবে। তবে আমাদের এই পাত্রী প্রবাসীদের বিয়ের প্রস্তাবেই সব থেকে বেশি আগ্রহী আছেন। বিশেষ করে যারা ইউরোপ প্রবাসী আছেন, শুধুমাত্র ইউরোপ প্রবাসী পাত্রদের বিয়ের প্রস্তাবই গ্রহণযোগ্য হবে। মিডল ইস্টের পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই একসেপ্টেড হবে না।
এবং তিনি আরো বলেছেন, নেশাগ্রস্ত পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবেও তিনি মোটেও আগ্রহী নন। এই ছিল আমাদের আজকের ঢাকার মোহাম্মদপুরের পাত্রী সুরাইয়ার বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর অ্যাপস এর মধ্যে আপনি তার সাথে অডিও কিংবা ভিডিও কলে যোগাযোগ করতে পারবেন। বিস্তারিত জানতে কল করুন আমাদের হটলাইনে কিংবা চলে আসুন সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।